আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন যাবত বাড়ির কোনো পোষা প্রাণীর ভিডিও আপডেট দেওয়া হয় না, তো আজকে আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। আমাদের বাসায় যে দুইটা ফিমেল চীনা হাঁস ছিল, তো সেই দুইটার মধ্যে একটা হচ্ছে আজকে বাচ্চা ফুটাইছে। তো মাশাআল্লাহ 6টা বাচ্চা হয়েছে, দেখতে অসাধারণ কালার। হাঁসটা অনেক অ্যাগ্রেসিভ হয়ে আছে, যখনই আমি হাত দিতে যাই তখনই দেখতে পাচ্ছেন কামড় দিতে চলে আসে। আর এবারের বাচ্চাগুলো একটু অন্যরকম কালারের হয়েছে। আর এদিকে আমার কবুতরগুলোকে খাবার দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব কবুতরগুলোই চলে আসছে খাবার খাওয়ার জন্য। তো ওদেরকে আপাতত ধানই খেতে দিই, কারণ সকাল সকাল অল্প ধান দিলে আপনার দুপুরে মাঠে চলে যায় খাবার খেতে, কারণ মাঠে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। আলহামদুলিল্লাহ এই সিজনে আমাদের কবুতরগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা পাইছি এবং এখনও কবুতরের ডিম বাচ্চা এখনও আছে খোপে, এবং কবুতরগুলোর হেলথ কন্ডিশন অনেকটাই ভালো এবং বাচ্চাগুলো মোটা তাজা হয়েছে। আর এদিকে আমাদের চীনা হাঁসের বাচ্চা ও মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এখনও আমাদের এই চীনা হাঁসটা বাচ্চা নিয়ে ঘুরে এবং মুরগির বাচ্চাগুলো এর সাথে সাথেই থাকে। আমাদের এই চীনা হাঁসগুলো দিয়ে চেষ্টা করবো ছোটোখাটো একটা চীনা হাঁসের খামার করার জন্য। আর এদিকে আমাদের সেই চীনা হাঁস এবং দেশি হাঁসের ক্রসব্রিড বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ওদেরকে সাধারণত ভাত, ধান, কুড়ো এগুলোই খেতে দেওয়া হয়। এই হাঁসগুলো চীনা হাঁসের চাইতেও বেশি উঠতে পারে। আর এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। আর এতদিন আমি বাসায় ছিলাম না, এই জন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম।